আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hasan vlogs ফেসবুক পেজ থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, আমার মনে হয় আপনারা অনেক বেশি লাকি, সাথে আমিও। কারণ আমি এখন এমন একটা প্রিমিও গাড়ি দেখাবো যেই প্রিমিও গাড়িটার মতো আরেকটা প্রিমিও গাড়ি পাইতে আমার মনে হয় আগামী পাঁচ বছর অপেক্ষা করতে হবে। এবং আমার চোখে দেখা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো একটা প্রিমিও গাড়ি। এই গাড়িটার যিনি ওনার, তার সাথে কালকে আমার প্রায় আধা ঘন্টা কথা হয়েছে। স্যার পার্সোনাল ব্যবহারের জন্য এই গাড়িটা জাপান থেকে অর্ডার করে আনছিল। জিরো মাইলেজের গাড়ি, এটা হচ্ছে শূন্য মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি। এই গাড়ির ইন্টারনাল কন্ডিশন, এক্সটার্নাল কন্ডিশন, উপরে নিচে সামনে পিছে যেদিকেই আপনি তাকাবেন মনে হবে নাম্বার প্লেট খুললেই একটা নতুন গাড়ি। এই গাড়িটার বর্তমান মাইলেজ আছে আটচল্লিশ হাজার, সমান সমান আটচল্লিশ, এক কিলো বেশিও না কমও না। অনেকেই মনে করতে পারেন এইটা মনে হয় এইমাত্র টেম্পারিং করে আটচল্লিশ হাজার বানানো হয়েছে, কিন্তু আল্লাহ সাক্ষী, আমাকে যারা বিশ্বাস করেন এটার অরিজিনাল মাইলেজ এটাই, এবং লাকিলি এটা মাইলেজটা আপনার আটচল্লিশ হাজার হয়ে গেছে। সো এই গাড়িটা আপনাদেরকে আমি ডিটেলস দেখাবো পুরোটাই, কিন্তু তার আগে একটু বলতে চাই, এই গাড়িটার যিনি ওনার, ওনার যদি আমি পরিচয় দিতে পারতাম আপনাদেরকে তাহলে আপনারা সবাই চিনতেন, একজনও বাদ নাই। বিশেষ করে যারা বাইক ইউজ করেন, বাইকাররা আছেন তারা চিনবেন, বাট আমি পরিচয় দিলাম না। একজন সম্মানিত লোক, একজন ভালো লোক এবং একজন শৌখিন লোক। আপনি দেখেন ওনার পার্সোনাল ব্যবহার করা এই প্রিমিও গাড়িটা বর্তমান কি কন্ডিশনে আছে। আটচল্লিশ হাজার মাইলেজ বলছিলাম, এই দেখেন একদম সমান সমান আটচল্লিশ হাজার, এক কিলো কমও না বেশিও না। এবং এই গাড়িটা মানে উনি কেনার পরে কত যত্নে চালাইছে শুধু আমার সাথে একটু দেখেন। একটা জায়গা নাই যে জায়গায় আমি ক্যামেরাটা ধরলে মনে হবে যে না এই জায়গাটা খারাপ। প্রথমত আমি একটু ব্যাক পার্টটা খুলে দেখাতে চাই, তার আগে সবাই একটু ভিডিওটা শেয়ার দেন, সবাই একটু শেয়ার দেন। আপনার কাছে টাকা থাকবে বাট আপনি এই রকম গাড়ি পাবেন না, গ্যারান্টি আমি দিলাম। আরে আল্লাহ, কত গাড়ির ভিডিও করলাম, এই জিনিস তো আমি দেখি না কোনো গাড়িতে। এখানে নিচের যে ম্যাটটা, ওই ম্যাটের উপরেই কিন্তু আপনার আলাদা আরেকটা প্রোটেক্টিভ, তাও আবার টয়োটা লেখা। এটা এটা মেবি জাপান থেকে আনছেন, নাহলে এত হেভি জিনিস কিন্তু গাড়ির সাথে থাকার কথা না। দেখেন এই যে জিনিসটা, আপনারা আমার সাথে একটু বলবেন যে একটা সতেরো মডেলের গাড়ি, বাই the way আমি মডেল বলতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি আছে। এই জিনিসটা একটু বের করে ফেলো তো, এটা একটু টোটালটা বের করে ফেলাও। দুই হাজার সতেরো মডেলের গাড়ি এবং এই গাড়িটা বাংলাদেশে জিরো মাইলেজে আসছে, ব্র্যান্ড নিউ মানে গাড়ি। আমি একটু ভালো মতো গাড়িটা আপনাদেরকে একটু দেখাই, জাস্ট দেখেন যে একটা গাড়ি মানে কতটা ফ্রেশ হইলে মানে এমন থাকতে পারে, একদম ইনট্যাক্ট অবস্থায় আছে। এবং এই গাড়িটা অনেক যত্নে চালানো গাড়ি। স্যার বর্তমানে একটা নতুন গাড়ি কিনছে, যার কারণে এই গাড়িটা উনি সেল করে দিচ্ছে। এবং উনি আমাকেও পার্সোনালি খুব পছন্দ করেন, যার কারণে আমার সাথে যখন কথা হয়েছে উনি বলছে, স্যার বলছে যে হাসান ভাই আপনি এই গাড়িটা লাইভ করেন এবং আপনার একজন ভালো দর্শক বা কাস্টমার বা আপনাকে ফলো করে এমন একজন ভালো লোকের কাছে গাড়িটা আপনি পৌঁছায় দেন। সো আমি বলবো আমার চোখে দেখা, এখানে আসলে একটু ময়লা আছে, এগুলা কিন্তু কিছুই না, পানিতে ধুইলে চলে যাবে। এই দেখেন Hundred percent original condition, original তেলের গাড়ি, কখনোই এটা গ্যাস হবে তো দূরে থাক, মানে গ্যাসের সামনেও মনে হয় যায় নাই। দেখেন মার্কিংগুলো এখনো কত স্পষ্ট। এবং এই গাড়িটা যে নিবে সারা জীবন আমার জন্য দোয়া করবে, সারা জীবন, যে হাসান ভাই আপনার অনেক ভিডিও দেখছি, অনেক গাড়ি দেখছি, বাট এইরকম গাড়ি আমি কখনো দেখি নাই। মানে এটা কোন জায়গায় আমি ক্যামেরা ধরবো আর কোন জায়গাটা আপনাকে দেখাবো বলেন? দেখেন না, প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত রিকন্ডিশনের বা কি বলে ব্র্যান্ড নিউ গাড়ির কিন্তু ফিল আছে, দেখছেন প্রত্যেকটা জায়গায়। তো এই গাড়িটা আমি চাই এমন একজন মানুষের কাছে যাক যে অনেক দিন যাবত আমার ভিডিও দেখে, কিন্তু অনেক দিন যাবত ওয়েট করতেছে, কিন্তু মনের মতো গাড়ি পাচ্ছে না। আমি কিন্তু লাইভের শুরুতেই বলছি এটা আমার চোখে দেখা সর্বকাল। ওকে, সো নেটটা একটু বাড়ি মারছিল, আশা করি আপনারা আছেন আমার সাথে এবং থাকবেন শেষ পর্যন্ত। তো আমি একটু কাগজগুলো দেখাই, যদিও স্যারের ছবি আমি দেখাইতে পারবো না। এটা স্মার্ট কার্ডে মালিক, এটা যার গাড়ি প্রথমে জাপান থেকে বাংলাদেশে আসছে ওনার নামেই আছে। আমি স্ক্রিনে কিন্তু ও স্যারের ম্যানেজারের নাম্বার দিয়ে রাখছি, শাহিন ভাই। ওকে, নেটটা একটু প্রবলেম করতেছে, যাই হোক মাফ করবেন। এখানে যে কাগজ দেখতেছেন প্রত্যেকটা কাগজ কিন্তু আপনার লেমিনেটিং করা। আমি সেকেন্ড হ্যান্ড অনেক গাড়ি ভিডিও করছি, খুব কম, মানে আমার মনে পড়ে না আমি কখনো এরকম লেমিনেটিং সহ কাগজ পাইছি কিনা। সো শৌখিন মানুষ হইলে হবে না, সাথে কিন্তু সচেতনও থাকতে হবে। দেখেন কাগজটা লেমিনেটিং করা। রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার আঠারোর এপ্রিল মাস, এবং এই কাগজটা আছে আপনার দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, এই যে ছাব্বিশ সালের এপ্রিল মাস। ওয়েট করেন, আমি দামটা বলবো। এই হচ্ছে ফিটনেস, ফিটনেসের মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ সাল। তারপরে গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারোর এপ্রিল মাস, এবং এই গাড়ির দুইটা পেপারসই আপনার ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে। এবার একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। তার আগে আপনারা বলেন, এই কালারের প্রিমিও গাড়ি এমনিতেই কিন্তু মার্কেটে কম আছে। আচ্ছা, ভিডিওটা কি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টসে আমাকে জানান, কারণ হঠাৎ করে একটু নেটটা বোধহয় প্রবলেম করছিল। ভিডিওটা স্পষ্ট কিনা আমাকে একটু কমেন্টস করে জানান, তাহলে আমি বাকি লাইভটা কন্টিনিউ করবো। এবং এটা না শেষ করে ভিডিওটা আপনারা কেউ যাবেন না, পুরো লাইভটা দেখবেন। আমি চাই বেস্ট একটা প্রিমিও। ও নেটটা একটু ঘোলা আছে, সো আমি এটা একটু ক্লিয়ার করে দিই, ওয়েট করেন একটা সেকেন্ড। ক্লিয়ার আছে আশা করি। আপনারা দেখেন এটা কিন্তু কোনো রকম শোরুমে যেরকম গাড়ি ডিসপ্লে করা হয়, ওয়াশ পলিশ অনেক ধুয়ে মুছে সুনো পাউডার দিয়ে, ওই রকম না। আমি একদম র যেভাবে গাড়িটা আমার সামনে আসছে আমি ওইভাবেই দেখাচ্ছি। আপনারা মার্সেলটা দেখেন, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। ভিতরে ফোমটাও এখনো গাড়িতেই আছে, এবং এই যে ফোমের মধ্যে এখানে একটা কাগজ থাকে, স্টিকার আছে দেখেন, ওইটাও কিন্তু আপনার ওই ফোমের মধ্যেই আছে, দেখছেন, দেখা যায়? ওকে, সো ভিডিওটা একটু শেয়ার দিন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, এই যে এখানে কইটো লেখা আছে, এবং আপনার এই লাইটটা কখনোই খোলা হয় নাই, বপ করা হয় নাই, যেগুলো আপনার সেকেন্ড হ্যান্ড গাড়িতে অনেক সময় করা লাগে। দুইটা লাইটই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দুইটা গ্লাসই অরিজিনাল, কালারটাও অরিজিনাল আছে। এবং আপনারা যদি এই জায়গাটা ভালো মতো দেখেন, খেয়াল করেন, আমি যখন ইঞ্জিনের হিটপ্রুফ কভার দেখাই, এই যে পিছনের এই জায়গাটা কিন্তু আপনার দেখছেন একদম নতুনের মতো। এই যে আমি জানি না ক্লিয়ার দেখা যাইতেছে কিনা, বাট ভালো করে খেয়াল করলে বুঝবেন। সরাসরি আসেন, এই গাড়িটা যদি আসা সামনাসামনি দেখেন কেউ রিজেক্ট করতে পারবেন না। আমি গাড়ির প্রাইস বলবো, তার আগে আপনারা আমাকে একটু বলেন ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর সাউন্ডটা স্পষ্ট কিনা, তাইলে আমি প্রাইসটা বলবো। সো এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের একটা প্রিমিও এফইএক্স প্যাকেজ, যেটার মধ্যে সিট পাওয়ার আছে। বাই the way seat পাওয়ারটা দেখাইতে মনে নাই। এই হচ্ছে আপনার সিট পাওয়ার, সিট পাওয়ার আছে, দেন আপনার আইডল স্টপ আছে, এরপর আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, আছে আপনার পার্কিং সেন্সর এবং অকটেনের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি। ওকে, সো একজন লেখছে দুবাই থেকে দেখতেছি, thank you. ভিডিওটা ক্লিয়ার আছে। ওকে, সো চলেন প্রাইসটা একটু বলি। আপনারা মার্কেটে যে সমস্ত সতেরো মডেলের প্রিমিও দেখেন, নর্মালি এই গাড়িটার সাথে মিলালে চলবে না, কারণ এটা একটু এক্সেপশনাল। এটা জাপান থেকে জিরো মাইলেজ আসছে বাংলাদেশে, এখন মাইলেজ আছে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার। অনেক রিকন্ডিশন গাড়ি বাংলাদেশে আসে আটচল্লিশ হাজারে। সো আমার মনে হয় এটা আপনারা যদি সরাসরি এসে কেউ দেখেন গাড়ি রাখা যেতে পারবেন না, বাম্পার লাগানো আছে এবং প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত রিকন্ডিশনের মতো, কোথাও কোনো টাচ আপ হয় নাই, রং অরিজিনাল আছে। এবার চলেন গাড়ির প্রাইসটা একটু বলে দিই। মার্কেটে নর্মালি সতেরো মডেলের গাড়ি বত্রিশ পঞ্চাশ, বত্রিশে পাওয়া যায়, একত্রিশ পঞ্চাশেও হয়তো পাওয়া যায়, বাট এই গাড়িটার প্রাইস পড়বে আপনার তেত্রিশ লক্ষ টাকা। স্যার আমাকে বলছে আপনি এই ভিডিওতে তেত্রিশ লক্ষ টাকা প্রাইসটা বলবেন, আমি অবশ্যই কিছু অনার করবো যদি আপনার ভিডিওর দর্শক হয় বা কাস্টমার হয়। সো এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ লক্ষ টাকা। আপনি হয়তো গাড়ি পাবেন, বাট এটার মতো পাবেন না। আপনি দেখেন মানে এই গাড়িটা কোন জায়গা দিয়ে দেখাবো আমি বলেন। ওয়াশ পলিশ ছাড়া একটা গাড়ি কতটা সুন্দর, কতটা ফ্রেশ আছে এবং কতটা নিট অ্যান্ড ক্লিন আছে জাস্ট দেখেন। আপনাদের পছন্দের যদি গাড়ি হয়ে থাকে প্রিমিও, আর যদি মডেল হয়ে থাকে সতেরো, তাহলে আমি বলবো সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনি যে প্রিমিও কিনবেন এটার সাথে কখনোই মিলবে না। আর কিছু বলবো না, আর কিছু বলার নাই। গাড়িটা আমার নিজেরই পছন্দ হয়েছে। এমন যদি হইতো যে আমার একটা প্রিমিও দরকার, তাহলে এটা আমি ভিডিও না করেই বাসায় নিয়ে যেতাম। Thank you সবাইকে, ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, আর স্ক্রিনে যে নাম্বার আছে ওনার সাথে কথা বলে আপনারা আর কিছু জানার থাকলে জানবেন। তবে গাড়িটা দেখতে হলে আপনাকে যাইতে হবে শ্যামলী। আপনারা শ্যামলী এলাকায় গেলে গাড়িটা দেখতে পারবেন, স্যারের বাসা ওইখানে। তবে ম্যানেজার সাহেবের সাথে কথা বলে বাকিটা ফাইনাল করে নিন। আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।